আরও একটা বড়সড় ক্ষত তৈরি হলো তাসরিফের বাঁকে ফাইজার হৃদয়ে। থমকে গেলেও সময় নিয়ে নিজেকে সামলে তুলল। অতপর তীব্র অনিচ্ছা থেকে অভিমানে ভেসে গিয়ে বলল,
তাহলে বিয়ে করো আরেকটা। আমার ডিভোর্স কি দরকার? ডিভোর্স দিবা?
দু আঙ্গুলের মাথার ভর নিহিত করে বসেছিল তাসরিফ। ফাইজার কথায় তার এক বিন্দু যেন ভাবান্তর হলো না, এক চুল পরিমাণ বিচলিত হয়ে অবস্থানের পরিবর্তন করল না। সরল বাক্যে জবাব দিল,
পরে বলবো, ভেবে বলবো।
ফাইজা উত্তপ্ত মেজাজ মন নিয়ে তাসরিফের কথা ছো মেরে নিয়ে বলল,
পরিবার সুখী করা দরকার, তুমি করেই ফেলো বিয়ে।
আচ্ছা।
শীতল কণ্ঠের স্বীকারোক্তি তাসরিফের। এক পর্যায়ে ফাইজার রাগ ছিটকে যেন বহিঃপ্রকাশ পেল। অশান্ত হয়ে তাসরিফের সম্মুখে দাঁড়িয়ে বলল,
এত স্বার্থপরই যখন হবে তখন আমার অপারেশনের পর আমার সাহস কেন দিতে? কেন বলতে একটা সন্তানই সব না, স্বামী স্ত্রী মানেই সন্তান জন্ম দেয়া না? এই নীতি বাক্যগুলো কেন শোনাতে আমায়? অপারেশনের পর দিনই ডিভোর্স দিয়ে দিতে। ভাঙা মন যত্ন করে জোড়া লাগিয়ে আবার কেন ভেঙে দিচ্ছ? সমস্যাটা কি তোমার? কি চাও তুমি?
ফাইজা, চিৎকার করো না, ভালো লাগছে না আমার।
ফাইজা ফুঁসে উঠল, চোখ অশ্রুর ভিড়ে উপচে দিল জল। আবারও আবেগের তাড়নায় ছুটে এলো কিছু কথা।
আমি চলে গেলে তুমি খুশি হবে?
ফাইজার কথায় তাসরিফ এবার উঠে দাঁড়িয়ে গেল। তবে বেচারা তাড়াক করে উঠে বসলেও ক্ষুব্ধ হতে পারল না। হাজার চেয়েও ঠিক আঘাত করে কথা বলতে পারছে না ফাইজার সাথে।
আমি তো চাই তুমি চলে যাও, মন থেকে চাই তুমি চলে যাও।
ফাইজার চোখে চোখ নিবদ্ধ করে গাঢ় কণ্ঠে তাসরিফ বলে উঠল এ কথা। ফাইজা জল গড়িয়ে পড়া আঁখি নিয়ে হাঁ হয়ে তাকিয়ে রইল তাসরিফের দিকে। আচমকা তাসরিফ মৃদু ধাক্কায় সরিয়ে দিল ফাইজাকে। আল গোছে দুকদম সরে গেল ফাইজা। তাসরিফ পা বাড়ালো চলে যাওয়ার উদ্দেশ্যে। বুকের খাঁচায় যেন প্রাণ পাখি ছটফট করতে শুরু করল। এক বুক আফসোস থেকে হাত চলে গেল বুকের বা পাশে। বড্ড করুণ হৃৎপিণ্ডের অবস্থা। ঠিক এমনই করুণ দশা তার টি শার্টের বুক পকেটে থাকা একটা বেলি ফুলের মালার। ফাইজার জন্য কেনা হয়েছিল, কিন্তু দেওয়া হয়নি, দিতে দেয়নি, আফসোস। তাসরিফের অমন ব্যবহার ফাইজা হজম করতে পারল না। ডুকরে কাঁদল তাসরিফ ঘর ছেড়ে চলে যেতেই। পৃথিবী বড্ড নিষ্ঠুর না? স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, স্বার্থেই যেন ভালোবাসা নিহিত। হয়তো জিতে যাবে তাসরিফের মা, হয়তো ফাইজার শাশুড়ি নিকট গিয়ে বুকে দগদগে ক্ষত রেখে হাত পেতে চাইতে হবে ডিভোর্স পেপার।
নয়তো খুব গোপনে সবার অগোচরে আড়ালে চলে যেতে হবে ফাইজার। তার ঘরের মানুষ আর সে মানুষ নেই, খাটিতে ঘাত পড়েছে। চৌকাটের ওপাশের মানুষগুলো তাই জিতে যাওয়ার পথে।
ফাইজার দুঃখগুলো যখন উচাটন করে বক্ষ পিঞ্জরে, তখন তাসরিফ তার থেকে বহু হাত দূরে। এমনকি সে বন্দোবস্ত করতে বড্ড ব্যস্ত। সে কি তোড়জোড় তার! বাহিরে ফকফকা আকাশ, মৃদু শীতল হাওয়া। মা ছেলে ফ্ল্যাট ছেড়ে হাঁটতে বেরিয়েছিল বাইরে। ছাদ ঘুরে মায়ের সাথে ড্রয়িং রুমে প্রবেশ পথে তার মুখে উপচে পড়া হাসি। ফাইজার কান অব্দি এলো সেই হাসির আওয়াজ। অদ্ভুত, এতটাই খুশি সে আজ। এমন ঘর কাঁপিয়ে হাসি দেওয়ার স্বভাব খুবই দুর্বল তাসরিফের ক্ষেত্রে। ফাইজার চোখের পানি শুকিয়ে গেছে। ব্যালকনির মেঝেতে ঢলে পড়ে কান্না করলেও এখন উঠে দাঁড়ালো কৌতূহল নিয়ে। কোমল পায়ে হেঁটে দুঃখী চেহারায় দরজার নিকট এগিয়ে গেল। স্পষ্ট দেখা যাচ্ছে তাসরিফের হাসিমাখা মুখটা। তার চাইতেও দ্বিগুণ হাসি খুশি তাসলিমা খাতুন। ফাইজা অবাক হলো। আশ্চর্য আর আফসোসে বুকের ভেতরটা হু হু করে উঠল। মানুষটা এত পাল্টে গেল, এত যে ফাইজা চোখের কোণে একটুখানি জলের দেখা পেলে জাপটে ধরে বুকের মাঝে আড়াল করে নিত, বলতো,
এই চোখের জল আমি দেখতে চাই না।
আজ সে স্ব ইচ্ছায় কাঁদিয়ে নিজে হেসে বেড়াচ্ছে। দৃশ্যখানা বুকে এক আকাশ কষ্ট চাপিয়ে দিল ফাইজার। অদূর হতে হঠাৎ ভেসে এলো মাগরিবের আজানের ধ্বনি। মা ছেলের কথা রীতি হলো। তাসরিফ পা বাড়ালো নিজের রুমের দিকে। ফাইজা দরজা ছেড়ে সরে দাঁড়ালো। নিষ্ঠুর পাষাণ হয়ে যাওয়া ফাইজার আবেগের তাসরিফ একেবারের জন্য তাকালো না ফাইজার পানে, যেন ইচ্ছে করেই না, যেন সে দেখতে চায় না ফাইজাকে। বাঘ বন্দি করে ফাইজা দাঁড়িয়ে দেখে গেল সবটা। তাসরিফ ওয়াশরুম হতে উজু করল। ড্রেসিং টেবিল হতে টুপি তুলে মাথায় দিয়ে চলে গেল মসজিদের উদ্দেশ্যে। একটা কথাও সে বরাদ্দ রাখে না ফাইজার জন্য। বুকের জখম চোখে ফুটে উঠল ফাইজার। দিনটা দুর্বিষহ লাগছে। এমন করে কেন অবহেলা করছে তাসরিফ? সে কি জানে না তার একটা উচ্চ বাক্য ফাইজার চোখে জল নামায়? সেখানে এত বড় অবহেলার আঘাতে তো ফাইজা ভেঙে গুড়িয়ে যাচ্ছে। তীব্র মন খারাপ নিয়ে ফাইজা এমন কথা ভেবে ভেবে আলোশূন্য ঘরে বসে পরখ করছে ভেঙে যাওয়া মনের দশা। অনেকটা সময় ফুরিয়ে গেল। রাত ৯টা বাজতে চলল। তার খেই নেই। চৈতন্য হলো তখন যখন আচমকা ঘরের আলো জ্বালিয়ে দিল কেউ। এসি অন করে বিছানায় বসলো কেউ। ফোনটা ফাইজার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
সাদ ফোন করেছিল, কথা বলবে?
ফাইজা পাশ ফিরে চাইল। তাসরিফ এক হাতে ফোন রেখে অন্য হাতে পাঞ্জাবের বোতাম খুলতে ব্যস্ত। ফাইজা সব ভাবনা অতলে ডুবিয়ে নিজের ফোনের সন্ধান শুরু করলো হুড়মুড় করে। ভ্রুজোড়া কুঞ্চিত করে তাসরিফ বলে উঠল,
আমি তো ফোন দিচ্ছি নাকি?
আমার ফোনটা কোথায়?
এই যে।
পকেট হতে ফাইজার ফোন বের করে বিছানায় রেখে বলল তাসরিফ। ফাইজা ততক্ষণে মেঝেতে ভর করে দাঁড়ানো। কিছুটা অবাক হয়ে তাসরিফের দিকে প্রশ্ন ছুড়ল ফাইজা।
তোমার কাছে? আমি কি আজকেও ভুলে কিচেনে রেখে এসেছিলাম?
হুম।
ছোট করে জবাব দিল তাসরিফ। অতঃপর ফোন করল ফাইজার ছোট ভাইয়ের কাছে। ফাইজার হাতে ধরিয়ে দিতে গেলে ফাইজা অভিমান বা ক্ষোভে তাসরিফের ফোন হাতে নিল না। পুনরায় নিজের ফোন ঘেঁটে ফোন করলো ভাইয়ের কাছে। ৭টা মিস কল ফোনের স্ক্রিনে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। কিছুটা ভয় হাতের মুঠোয় রেখে যেন ফাইজা ফোন করলো সাদের নিকট। বয়সে ভাইটা ছোট, তবে ঝাঁজ, মেজাজ আর বুদ্ধি সবটাতেই বড় ফাইজার চাইতে। ফোন রিসিভ হলো আধা মিনিটের মাথাতেই। ওপাশ হতে ফেটে পড়া রাগ নিয়ে বলা হচ্ছে,
তুমি কি মানুষ হবে না আপু? কই থাকো তুমি? ভাইয়া তোমাকে দিয়ে শুধু সারাদিন কাজ করায়। বিজনেস তুমি করো নাকি ভাইয়া বুঝি না আমি। যাও ফোন রাখো তুমি, কথা নাই তোমার সাথে।
ফাইজা জলে টলমল করা আঁখি নিয়ে ফোনের এপাশে একগাল হাসল। তোষামোদ করতে আরম্ভ করলো। সাদের অভিমান গলে যাবে এখনই। এই তো 2 মিনিট খোসামুদি করা শেষ, আর 3 মিনিট করলেই ছেলেটার অভিমান উবে যাবে। অতঃপর শুরু হবে তার কত কথা, জমিয়ে রাখা শতবাক্য। ফাইজা কানে ফোন চাপিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল বেলকনির দিকে। টুক করে ঝরে গেল তার চোখের কার্নিশ বেয়ে এক ফোঁটা জল। সাদের কথাগুলো কানে ধারণ হলেও মস্তিষ্কে ধারণ হচ্ছে না। আপন মানুষ পেয়ে ফাইজার বুকের দুঃখগুলো তর পাচ্ছে বাজেভাবে। অতীতে কে যেন বলেছিল সবার কপালে সুখ সহে না। কথাটা ফলনা ছিল না মোটেও। সুখ জিনিসটা মুক্ত, সুখ আপেক্ষিক। সুখকে ধরে বেঁধে রাখা যায় না। ফাইজাও হয়তো পারবে না সুখকে জোর করে তার ঘরে বন্দি করে রাখতে। দিন গেল দুটো। ইতিমধ্যে ফাইজা তাসরিফের সম্পর্ক হয়ে গেল নিরপেক্ষ। কর্মে দীনতা না আসা অবধি কেউ কারো ধার ধারছে না। মাথায় মাথা রেখে সন্ধি করে নিদ্রায় যাওয়ার আয়োজন ভেঙে চুরে হয়ে গেছে এখন নিঃশেষ। দুদিকে থাকে তাদের মুখ মণ্ডু। কেউ আপন করে পশ্চিম দিককে, কেউ আপন করে পূর্ব দিককে। এখন শুধু বাকি আছে দুজনের পথটা দ্রুত হওয়ার। সেদিনও বেশি দূরে নয়। একথা যেন ফাইজার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ফাইজার শাশুড়ি। ফাইজা ছিল রান্নাঘরে, তাসরিফ ড্রয়িং রুমে টিভির সম্মুখে। তাসরিফের বাবা ছেলের মুখোমুখি সোফায় বসে খবরের কাগজে চোখ বোলাচ্ছিলেন। এমন সময় তাসলিমা বেগম স্বামীর পাশে বসে টিভিতে চলমান ক্রিকেট খেলার দিকে অমনোযোগী দৃষ্টি রেখে বললেন,
একটা মেয়ে। তাসরিফ, তোমার মনে আছে? আমাদের এই শহরেই একটা মেয়ে, নাম স্নেহা।
তোমার বিয়ের পর ভুলে তোমার জন্য সম্বন্ধ নিয়ে এসেছিল, ভেবেছিল আমাদের ঘরে বৌমা আসেনি এখনো।
তাসরিফের অভিব্যক্তির একচুল পরিবর্তন হলো না, তবে মনোযোগ বিনষ্ট হলো পুরোটাই। শুষ্ক মুখে শুষ্ক গলায় বলল,
হ্যাঁ, মনে আছে।
কথাগুলো ফাইজার কান অব্দি যাচ্ছিল, খুব বেশি তফাতে নয়। কিচেন। ফাইজা রান্না ছেড়ে দুরু দুরু বুক নিয়ে দু কদম এগোলো পূর্বের অবস্থানের চাইতে। তাসলিমা বেগম বলেছেন,
বাপ, আমাদের বংশের বাতি তো নিভে যাবে, একটু বোঝার চেষ্টা করো। ছোটবেলা থেকে তোর কোনো আবদার অপূর্ণ রেখেছি? মেয়েটার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, আমার বুক ছুরি মেরে ও চলে গেছে, তুইও কি এমন করবি?
করুণ কণ্ঠের বাণী। তাসরিফ টিভির পর্দা থেকে দৃষ্টি সরাল না। তাসলিমা বেগম পুনরায় বললেন,
আমি মেয়ে দেখছি, ফাইজা থাকতে চাই।
আচ্ছা মেয়ে দেখো তুমি।
সকলকে আশ্চর্য করে দিয়ে তাসরিফ সেকেন্ডের মাঝে বললে ফেলল কথাটা। ফাইজা চমকে উঠল, কেঁপে উঠল তার সর্বাঙ্গ। তাসলিমা বেগমও যেন সেকেন্ড কয়েকের জন্য থমকে গেলেন। পরক্ষণেই মুচকি হাসলেন এক বুক আশা নিয়ে। অপ্রত্যাশিত শুভ সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছে তাসরিফ।
কাল তাহলে আমরা স্নেহাদের বাসায় যাই। তুমি আর অফিসে যেও না কালকে, তোমার বাবাই সামলে নেবে সব।
তাসরিফ এ প্রশ্নের কোনো উত্তর দিল না। উঠে দাঁড়িয়ে পা বাড়ালো চলে যাওয়ার উদ্দেশ্যে। ফাইজা তৎক্ষণাৎ একটা শব্দও করল না। বক্ষে আস্ত দাবানল চাপিয়ে রেখে খুব যত্নে নেভালো গ্যাসের চুলা। হাত মুছল শাড়ির আঁচলে। ভেজা গলায় শাড়ির আঁচল চাপিয়ে সে চলে গেল রুমে। তাসরিফ ইতিমধ্যে কোলে ল্যাপটপ চাপিয়ে বসেছে। ফাইজা তাসরিফের হতে দুহাত দূরত্বে দাঁড়িয়ে বেশ শান্ত কণ্ঠে বলতে চাইল,
বিয়ে পাকা হলো?
তাসরিফ এক নজরে পরখ করল ফাইজাকে, অতঃপর চিরাচরিত স্বভাবেই সাবলীলভাবে জবাব দিল,
না।
ফাইজা ছলছল আঁখি নিয়ে ঠেলতে চাইল কথোপকথন, বলল,
ও হ্যাঁ, কাল তো যাবে তাই না? মাকে বললে না কেন? মা যে প্রশ্ন করলো উত্তর কেন দিলে না?
তাসরিফ ব্যস্ততা দেখাচ্ছে, ভান করছে এমন যেন তার ফাইজার বলা কোনো কথাই কর্ণপাত হয়নি। ফাইজা এবার চেঁচিয়ে উঠল। তাসরিফের মুখপানে দৃষ্টি স্থির রেখে শাশুড়ির উদ্দেশ্যে বলে উঠল,
মা, আপনার ছেলে কাল ৯টায় তৈরি থাকতে বলেছে, স্নেহাদের বাসায় যাবে।
তাসরিফের নজর ঘুরল তড়িৎ গতিতে। ফাইজার দিকে চোখ ভরা রাগ নিয়ে আবার নিজে উঠে ঘর থেকে বেরিয়ে মায়ের উদ্দেশ্যে বলল,
আমার 9টায় একবার অফিসে যেতে হবে, 11টার দিকে ফিরব। কোথাও গেলে জোহরের পর।
তাসরিফ গলা উঁচিয়ে মায়ের উদ্দেশ্যে ও কথা বললেও ফাইজা এক রত্তি প্রতিবাদও করল না। জোর করা মানা, ভালোবাসা জোর জবরদস্তি মানে না। ফাইজার মন প্রতীক্ষায় রইল। তাসরিফ সত্যিই যায় কিনা পাত্রী দেখতে তা অবলোকন করতে চাইল ফাইজা। পরদিন তাসরিফ অফিসে গেল, ফিরেও এলো 11টার নাগাদ। এখনও ততটা পরিপক্ক নয় ফাইজা। বয়সটা সবে 19, সে কথা বাকি রাখা যাক। ফাইজার তো সবে 19। স্বামী নামক মানুষটার উপর কেবল ভিন্ন দৃষ্টি তাক করলেই 39 বয়সের এক নারীরও ক্ষেপে ওঠে। অন্তঃপুরে অগ্নির আগমন হয়, জ্বলে পুড়ে খাক হয়ে যায় চোরা চিত্ত। তাসরিফের ভাবখানা বড্ড বাজে লাগা আরম্ভ করছে। ফাইজার মনকে বোঝানো যাচ্ছে না তাসরিফ পাল্টে গেছে। আবার এ কথা মানতে চাওয়াও বড্ড বোকামি হচ্ছে। তাসরিফ যে শুধু ফাইজারই ছিল, আছে, থাকবে।
তুমি তাহলে যাবে?
কোথায়?
ক্ষণিকের জন্য নির্বাক হয়ে গেল ফাইজা। তাসরিফ 1 ঘন্টা হবে অফিস থেকে ফিরেছে। ফিরে এসেই ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে বিছানায়। তার শরীর বড্ড ক্লান্ত। এমন সময়ই ফাইজা প্রশ্ন ছুড়ে দিয়েছে তার দিকে।
খেয়ালই করছো?
বন্ধ চোখ জোড়া এক ঝাঁক রাগ সমেত মেলল তাসরিফ। শোয়া থেকে উঠে বসে বলল,
আজব, হেয়ালি কেন করতে যাব আমি?
বিয়ে করার জন্য। তুমি তো বিয়ের জন্য মরিয়া। তোমার আর তোমার মায়ের তো বাচ্চা ছাড়া চলছেই না।
তাসরিফ রেগে গেল ভীষণ। ফাইজার দিকে ক্ষুব্ধ চাহনি নিয়ে বলল,